ফেরাউন নিয়ে চিন্তা করবো না তাজা ফেরাউন নিয়ে চিন্তা করবো? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? সম্মানিত ভাইয়েরা, সত্য কথা বলতে গিয়ে যুগে যুগে আল্লাহর নবীরা পর্যন্ত জেলের ভিতরে তাদের সময়গুলো কাটাতে হয়েছে, কাটাতে হয়নি? ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বাগদাদের জেলখানায় তাকে আটকিয়ে রাখা হলো। এত বড় আলেম তিনি, জেল সুপার এসে কান্দে আর বলে, হুজুর উপায় তো নাই, আমরা হুকুমের গোলাম। বলতেছে, হুজুর আমাদের কি কিয়ামতের দিন এটার জন্য জবাবদিহি করা লাগবে? ইমাম ইবনু তাইমিয়া বলছেন, জেল সুপার, চোখের পানি ফেলে ফেলে কান্দা লাভ নাই, তোমাদের মতো ব্যক্তির কারণে জালিমরা জুলুম করার সুযোগ পায়। এরকম লোক আমার দেশে নাই? এমনি কান্দে কিন্তু কিছুই করে না। হোসেন শাহাদত বরণ করে, কুফার লোক কান্দে, কুফার লোক কি করে? কেন্দে লাভ আছে? যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তোমাকে প্রশ্ন করছি, আমি মানুষ, আল্লাহ আমাকে এই দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছেন তুমি বলো। কোরআন বলে দিচ্ছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা এই শ্রেষ্ঠ জাতি, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে দুনিয়াতে পাঠানো হয়েছে। তোমরা কি করবে? সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। আমার বন্ধুগণ, যারা অপকর্ম করবে তারা হলো চোর, যারা ভালো কাজের পক্ষে থাকবে তারা হলো সৎ মানুষ, তাদের মধ্যে সৎ সাহস থাকবে, ঠিক কিনা বলেন? যারা অপকর্ম করবে তারা হলো চোর, যারা ভালো কাজ করবে তারা হলো মানুষ। আমার বন্ধুগণ, কোন বাড়িতে 10টা চোর যদি চুরি করতে আসে, চুরি করতেছে লুকায় লুকাইয়া, বাড়িওয়ালা একজন যদি টের পায়, শুধু যদি বাড়িওয়ালা দেখে শুধু বলে যদি ধর, তখন 10 চোরের সাহস বেশি না বাড়িওয়ালার সাহস বেশি? কার সাহস বেশি? বাড়িওয়ালা। এই যে চোররা, এই যে অপকর্ম যারা করে, এই যে সুদখোর, জেনাকার, মদখোরগুলো সমাজে যে সমস্ত অপকর্মগুলো করে বেড়াচ্ছে, আজকে শুধু কিছু মানুষ যদি সামনে যদি একত্রিত হয়ে যদি বলে ধর, সবগুলো বঙ্গোপসাগরে গিয়ে হাবুডুবু খাবে, ঠিক কিনা? কিন্তু কেউ কিছু কয় না, চুপচাপ। আমরা কিছু বলি? যদি বলতাম তাহলে কি এগুলো থাকতো? আসতে বলবেন থাকতো?
কিন্তু বলতে গেলেই তো সমস্যা হতে পারে। যেমন সমস্যা হয়েছিল আমার নবীর জীবনে। আপনি হকের দাওয়াত দিতে যাবেন, আপনার দাওয়াতের মধ্যে যদি হক থাকে সেই সময় বাতিল আপনাকে সহ্য করতে পারবে না। আপনি মদের বিরুদ্ধে কথা বলবেন, মদ বিক্রেতা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দেবে। সুদের বিরুদ্ধে কথা বলবেন, আপনাকে সুদখোর আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দেবে। যেমন করে আমার নবীর বিরুদ্ধে শুরু হয়েছিল। নবীজি যখন মক্কার মাটিতে এই সমস্ত অপকর্মের বিরুদ্ধে যখন কথা বলা শুরু করলেন, আবু জেহেলরা বলল, মুহাম্মদ শোনো, মদের কারবার বন্ধ করা যাবে না, জেনার কারবার বন্ধ করা যাবে না, জুয়া আমার কারবারটা বন্ধ করা যাবে না। রসুল বললেন, এই সমস্ত অপকর্মগুলো আমি সমাজে কখনো থাকতে দেব না। আমি নিজে সুদ খাবো না, কাউকে সুদ খেতে দেব না। আমি জুয়া খেলবো না, কাউকে জুয়া খেলতে দেব না। আমি জেনা করব না, কাউকে জেনা করতে দেব না। এমন জাতীয় যখন কথা বলা শুরু হলো, নবীর বিরুদ্ধে একের পর এক মামলা শুরু হয়ে গেল। কারণ ওই মক্কা নগরের নগর পিতা হলো আবু জেহেল। আবু জেহেল যা বলে তাই আইন হয়ে যায়। নবীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হলো, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে মামলা হয়ে গেল, নবীজির বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র করা হলো, শেষ পর্যন্ত জেল পর্যন্ত খাটানো হলো। 3.5 বছর পর্যন্ত বয়কটে থাকলেন। নবীর চোখের সামনে সাহাবে কেরামকে যেখানে পায় সেখানেই মারে। এমন কঠিন সিচুয়েশন তৈরি করেছিল আবু জেহেলরা মক্কার মাটিতে। নবীজি দাওয়াতি কাজ করতে পারেন না, দাওয়াতি কাজ বন্ধ হয়ে গেল, দলের নিবন্ধন বাতিল হয়ে গেল। নবীজি ঘর থেকে বের হতে পারেন না, নবীজি দাওয়াতি কাজ করতে পারেন না। আমার নবীজি পাহাড়িয়া গর্তের মধ্যে সাহাবা কেরামকে নিয়ে লুকোচুরি করে তাদেরকে দর্শ দিচ্ছেন। এমন সময় গেফার গোত্রের একজন সাহাবী, আবু যর গেফারি তার নাম, ইসলাম কবুল করেন নাই, নবীর সন্ধান পেয়েছেন। আস্তে আস্তে করে তিনি মক্কার দিকে চলে আসলেন। রসুলকে খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছেন, কিন্তু পাচ্ছেন না। কাকে বলবেন সাহসও পান না। আমার নবীজির প্রিয় সাহাবী, গোয়েন্দা সংস্থার সদস্য সাইয়েদনা আলী ওই যুবকের দিকে তাকায় মনে মনে চিন্তা করেন, এই যুবকের বাড়ি তো মক্কায় নয়, নতুন একটা যুবকের চেহারা দেখছে, কাকে খুঁজে। 3-4 দিন চলে যায়, খাপ করে হাতটা চেপে ধরে বলছে, ও যুবক, তোমাকে নতুন নতুন মনে হচ্ছে, তোমার বাড়ি কোথায়? আমি আবু যর বাড়ি কোথায়? গেফার গোত্রে আমার বাড়ি। কাকে চাও বলো? সঙ্গে সঙ্গে বলতেছি, নাম শুনেছি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে আল্লাহর নবী আছে, আমি তার সঙ্গে একটু দেখা করতে চাই। সাইয়্যিদনা আলী বললেন, ও আবু যর, যা বলেছে একবারই বলেছে, আর দ্বিতীয়বার বলতে যেও না। যদি মক্কার কুরাইশ একবার জানতে পারে তুমি মুহাম্মাদের খোঁজ এসেছো, তোমাকে টুকরো টুকরো করে দুনিয়া থেকে বিদায় করে দেবে। এত ভয়ঙ্কর অবস্থা।
আমার নবীজি এই প্রিয় সাহাবী সাইয়্যিদিনা আলী যখন এই কথা বললেন, আবু যর গেফারি থেমে গেলেন। এমন সময় বলতেছেন, সাইয়্যিদিনা আলী শোনো, তুমি কি নবীর সঙ্গে দেখা করবে নাকি? হ্যাঁ দেখা করব, কিন্তু তুমি যদি দেখা করতে চাও আমি তোমাকে সোজা নিয়ে যেতে পারবো না। মক্কার হাওয়া ভালো না, মক্কার পরিবেশ ভালো না, আবু জেহেল গোয়েন্দা সংস্থা নেমে দিয়েছে, টের পাইলে সমস্যা হয়ে যাবে, এজন্য আমি সামনে রওনা দিতে থাকবো, সামনে চলতে থাকবো, তুমি আমার পিছে পিছে ফলো করবে। সামনে যদি কোনো বিপদ লক্ষ্য করি, জুতা ঠিক করার ভান করে আমি বসে যাব, তুমি যেতেই থাকবে, খবরদার তারা যেন না টের পায়। এমন কঠিন সিচুয়েশন আবু জেহেল তৈরি করে রেখেছিল। নবীর সামনে গিয়ে যখন আবু যর গেফারি নবীর সামনে গিয়ে যখন দাঁড়ালেন, আমার নবীর নবুয়তি চেহারা দেখেই আবু যর গেফারির চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছে। আর চিন্তা করতেছে, এমন সুন্দর মানুষ তো জীবনে দেখি নাই, এই সুন্দর চেহারাই প্রমাণ করে ইনি আল্লাহর পয়গম্বর। জোরে কোন সুবহানাল্লাহ। কালিমা গ্রহণ করে নিলেন আবু যর, দ্বীন গ্রহণ করে নিলেন। আমার রাসূল বললেন, আবু যর রে, অনেক দূর থেকে কালিমার স্বীকৃতি নেবার জন্য তুমি চলে আসছো, ভালো কথা, কিন্তু আবু যর তোমাকে একটা কথা বলে দিচ্ছি, তুমি যে দ্বীন গ্রহণ করেছো এই কথা যেন মক্কার কোনো মানুষ না জানে। এখানে দেরি করার দরকার নাই, তুমি সোজা চলে যাও, তোমার গোত্রে চলে যাও, কালিমার দাওয়াত দিতে থাকো। কোন ক্রমেই যেন এই কুরাইশরা তোমার দ্বীন গ্রহণের জন্য কোনো সংবাদ না জানে, নচেত অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা হুজুর, কাউকে বলবো না। এই কথা বলে আবু যর গেফারি নবীর দরবার থেকে বের হয়ে কাবা শরীফের সামনে গিয়ে যখন যেতে নিলেন, মনে মনে ভাবলেন, আহারে, এত বড় হক কথা, এত বড় সত্য আমি কেমন করে আড়াল করব, আমি কেমন করে গোপন করব। এই চিন্তা মাথায় নিয়ে কাবার চত্বরে দাঁড়ায়া সোজা তিনি সামনে উঁচু গলায় বলে ফেললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বুকে কোনো ভয় আছে নাকি? আসতে বলবেন না, বুকে কোনো ভয় আছে নাকি? এই বুকে কারো ভয় থাকা যাবে নাকি? এই বুকে একমাত্র ভয় থাকতে হবে কার? আসতে বলবেন না কার? ইমানদারের আল্লাহকে ভয় ছাড়া অন্য কাউকে, আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করা তো জায়েজই নাই, ভয় করা যাবে না। আবু যর গেফারি যখন এইরকম কালিমার স্বীকৃতি যখন দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে ভীমরুলের চাকে, মৌচাকে ঢিল মারলে যেমন সঙ্গে সঙ্গে সমস্ত ভীমরুলগুলো, মৌমাছিগুলো একসঙ্গে সে ধরে ফেলে, কট করে ফেলে, ঠিক তেমনই যখন তিনি কালিমার স্বীকৃতি দিয়েছেন সব এসে মৌচাকে ঢিল মারার মতো হয়ে গেল, তাকে ধরে ফেললো। এমন ভাবে মারা শুরু করেছে, মারতে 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 রক্তাক্ত অবস্থায় জমিনে পড়ে থাকলেন। আবু জেহেল কিছুক্ষণ পরে সে দেখে কাবার চত্বর কে যেন পড়ে আছে। আস্তে করে টান মেরে বলছে, এই যুবক, তোমার বাড়ি কোথায় বলো তো? যুবকটা বলতেছে, আমার নাম আবু যর, আমার বাড়ি হলো গেফার গোত্রের মানুষ, আমি গেফারে আমার বাড়ি, আমি গেফার গোত্রের মানুষ। সঙ্গে সঙ্গে আবু জেহেল বলছে, খবরদার, ও আবু জেহেল বলছে, খবরদার কুরাইশরা, ও কুরাইশরা, এই আবু যরের গায়ে করে একটা আঁচড় আর মারতে পারবি না, কারণ আমরা যে ব্যবসাগুলো করি ওর ওই গোত্রের পাশে দিয়ে আমাদের বাণিজ্য কাফেলাগুলো যায়, ও যদি মরে যায় ব্যবসা বন্ধ হয়ে যাবে। কোন ক্রমে আবু যর সেখান থেকে কোনো মতে প্রাণে বেঁচে তার গোত্রের দিকে চলে গেলেন। বহুদিন পর রাসূল বললেন, আবু যর, আমি তোমাকে মানা করলাম, এরপরও তুমি এত জোরে আওয়াজ দিয়ে তুমি কালিমার স্বীকৃতি কেন দিলা? আবু যর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় হক আমি কেমন করে গোপন করব? আমার মন চাচ্ছিল তারা যেন আমাকে মারতে মারতে আমার দেহের সব রক্ত যেন সব ঝরে ফেলে দেয়, আমি যেন শহীদ হয়ে যেন আল্লাহর জান্নাতে যেতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই মক্কার আবহাওয়া এমন করেছিল আবু জাহেল, কেন, কি জন্য? একটা মাত্র কারণ তিনি চেয়েছেন, আমার রাসূল চেয়েছেন সমাজ থেকে সমস্ত অন্যায় দূর করার জন্য। যখন তিনি টকবগে যুবক, যখন তিনি টকবগে তরুণ ভরা যুবক, যখন একদম পুরো যৌবন তার মধ্যে কাজ করছে, তখন তিনি হিলফুল ফুজুল গঠন করেছিলেন, পারেন নাই। 40 বছর পর্যন্ত চেষ্টা করেছেন, পারেন নাই। কিন্তু এরপরে যখন কোরআনটা নাজিল হলো, নবুয়ত যখন পেলেন, চেষ্টা করেছেন, আমার নবীজি বিফল হয়েছেন না সফল হয়েছেন? আজ তো বিফল হয়েছেন না সফল হয়েছেন? কিসের কারণে? আজ তো বলুন না কিসের কারণে? আজকেও যদি মুসলমান সব তন্ত্র মন্ত্রকে ছেড়ে দিয়ে যদি কোরআনটাকে শক্ত করে আঁকড়ে ধরতে পারে, অবশ্যই সমাজে সব পরাজিত হয়ে আল্লাহর দ্বীন বিজয়ী হয়ে যাবে, ঠিক কিনা? সেই চেতনা আমাকে আপনাকে লালন করতে হবে। সম্মানিত ভাইয়েরা, বহু কথা তো আছে, পেয়েছি তো এক রাত। আমি যতক্ষণ আছি আমাকে সময় দিচ্ছেন তো নাকি? এত রাতে ওয়াজের ট্র্যাডিশন এলাকায় মনে হয় আছে, এই জন্য বসে আছেন সবাই। কারণ 12টা বাজলে কিছু কিছু এলাকায় কোনো ক্রমেই সম্ভব না, মানুষ উঠে দাঁড়ায়। কিন্তু আপনাদের মধ্যে এই ভদ্রচিত আচরণটা আমাকে খুবই মুগ্ধ করেছে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমাকে আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠিয়েছেন সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, অসৎ কাজের বাধা দেওয়ার জন্য। এই চেতনা যার মধ্যে লালন না করবে সে কি সত্যিকারের ইমানদার হতে পারে? আসতে বলবেন না, পারে? পারে না। আজকে সমাজ অবাধ, একদম অবলীলায় অপকর্মগুলো চলছে। এই অপকর্ম বন্ধ করার জন্য হাজার বছর এরকম ওয়াজ মাহফিল করে বন্ধ হবে না। এগুলোকে বন্ধ করার জন্য দরকার হলো প্রয়োজনীয় আল্লাহর বিধান সমাজে চালু করে ফেলা। এছাড়া বন্ধ হবে না। বন্ধ হবে? বন্ধ হবে। আমার নবীজি আবার 13 বছর চেষ্টা করেছেন মক্কায়, পারেন নাই। কারণ রসুল চেষ্টা করেন আর চেয়ার দখল করে আছে আবু জেহেল। চেয়ার দখল করে আছে কে? আবু জেহেল। আবু জেহেল চেয়ারে বসে থাকলে কি রসুল পারবেন? ওকে তো সরাতে হবে। এমনকি আমার নবীজি 13 বছর মক্কার 13 বছর তিনি মক্কায় যতদিন ছিলেন তখন কাবা শরীফের ভিতরে মূর্তি ছিল কি ছিল না? মূর্তি ছিল না? মূর্তি ছিল। মূর্তিকে সামনে রেখে আমার নবীজি নামাজ পড়তে বাধ্য হয়েছে। কেন? তার হাতে সালতানাত ছিল না। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা, এই সুলতানে নাসির আল্লাহ তাআলা তখন তাকে দেননি, এজন্য তাকে বাধ্য হয়ে সেই দিকে ওই মূর্তি কাবার ভিতরে মূর্তি থাকার পরেও রাসূল ওই দিক করে তিনি সেজদা দিতে বাধ্য হয়েছেন। কিন্তু তিনি যখন টিকতে পারলেন না, নবীজির জীবন যখন, জীবনকে নিয়ে পর্যন্ত যখন ষড়যন্ত্র করা হলো, এমনকি আবু জেহেলের নেতৃত্বে প্ল্যান হলো, হত্যার হুলিয়া জারি হলো, রসুলকে দুনিয়া থেকে তারা বিদায় করেই দেবে, বিদায় করেই ছাড়বে। সার্বিকভাবে মক্কার আবহাওয়া যখন সম্পূর্ণ প্রতিকূল, তখন আমার নবী হিজরত করে মক্কা থেকে কোথায় চলে গেলেন? আসতে বলবেন না, কোথায় চলে গেলেন? এই যে দুই একজন করে যে ওঠে, কি সমস্যা? কোনো প্রবলেম? আবার আসবে তারা? মনে তো হয় না, মনে হয় চূড়ান্ত সময় তো হয়ে গেছে, আসবে কেন আর? আসবে?
সারাটা থাকবে, ফজর পর্যন্ত থাকবে।
থাকবে?
হ্যাঁ, থাকে।
থাকে এখানে? খাবার টাবার আছে আপনাদের? খাবারও আছে?
আমার বিকালে দেওয়া হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে তো ভালো। এই যে ওঠে কেন? এই যে মুরব্বী
পেশাব পায়খানা করে দেয়।
বলেন কি, এদিকে তাকাই না তো, দেখেন উনি যাচ্ছেন শুধু।